Hello everyone, welcome to my channel. আমি সুমি, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আমি, ঋষভ আর পায়েল যাচ্ছি চিকপেট বাজার করতে। আর চিকপেট বাজার করতে যাচ্ছি কেন জানো? অনেক দিন পর এই বাড়িতে প্রথম সরস্বতী পুজো করবো। আর ওই যে পুজোর আগের দিন পুজোর বাজার, পুজোর ফল ফুল মিষ্টি, পুজোর ঠাকুর, এগুলো তো কিনতেই হবে। সেই উপলক্ষে আমরা তিনজন বেরিয়ে পড়েছি বাজার করতে। আর বেরোতেই যে রাস্তায় ট্রাফিক জ্যাম, আর সেই সঙ্গে প্রচণ্ড রোদের তেজ, বাপরে বাপ কি প্রচণ্ড গরম লাগছিল। তারপর আস্তে আস্তে যখন গাড়িটা একটু জ্যাম কাটিয়ে উঠলো তখন একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর এই ঠান্ডা লাগতে না লাগতেই আমরা প্রায় পৌঁছানোর পথে ম্যাজেস্টিক। আর তার আগের মুহূর্তেই ঋষভ কোলের মধ্যে ঘুমিয়ে গেছে। আর বুঝতেই পারছো না, লোকাল ট্রেনে বাসে বাচ্চা ঘুমিয়ে গেলে কি প্রবলেমটাই হয়। তারপর তো ছোটো নেই, ও তো বেশ বড় হয়ে গেছে। তো যাই হোক, ওকে নিয়ে ওকে ঘুম থেকে উঠিয়ে বাসের মধ্যে ওকে জাগিয়ে তারপর আমরা নেমে গেছি। ছেলেটা আমার এতটাই ভালো, এতটাই লক্ষ্মী, ওই দিন ও প্রায় টোটাল পাঁচ কিলোমিটার হেঁটেছে, পাঁচ কিলোমিটার হেঁটেছে। এত খুশি হয়েছে, এত আনন্দের সঙ্গে হেঁটেছে, মানে কোনো বায়না নেই, কোলে ওঠার জন্য বায়না নেই। আর তার মধ্যে তো বুঝতেই পারছো বাচ্চা। আর চিকপেটে তো প্রচুর দোকান, প্রচুর দোকান, ভ্যারাইটিস দোকান আছে, মানে কোন জিনিসটা মানে লাগবে সবটাই চিকপেটে পাওয়া যাবে। তো চিকপেটে বাজার করতে যেতে আমাদের বেশ ভালোই লাগে। তো পুজোর সময় গেছিলাম, আর পুজোর পরেই প্রথম যাচ্ছি। এত প্রচণ্ড ভিড় হয়। আমরা যেহেতু সানডের দিন গেছি, পুজো আমি মানডেতে করেছি, আর সানডের দিন গেছি। সানডেতে চিকপিটটা একটু বন্ধ থাকে, মানে হাফ ডে করে ওরা বন্ধ করে দেয়। বেশি ভিড় হলে বাচ্চাকে নিয়ে হেঁটে যাওয়াটা খুব চাপের হয়ে যায়। প্রিন্টগুলো কি সুন্দর লাগছে, আর মনে হয়েছে যে এগুলো কটন, কিন্তু কটনের সঙ্গে মিক্স আছে, তাই ওটাই দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে এই যে খেলনাগুলো দেখছো না, খেলনাগুলো কিন্তু সবগুলোই একশো টাকা, যেটা নেবে সেটা একশো টাকা। তো আমি এখান থেকে ওর জন্য তিনটে খেলনা কিনেছি। খেলনাগুলো খারাপ না। আর রাস্তার পাশে জিনিস যে সবসময় খারাপ হয় এটাও কিন্তু না। আমি কিন্তু কিনি, যখন যেটা ভালো লাগে, যদি ভালো পাই অবশ্যই কিনি। যে কারণের জন্য আমাদের চিকপেট যাওয়া, আমরা কিন্তু অনেকটা পথ ঘুরে অনেকগুলো দোকানে যাওয়ার পর ফাইনালি এই দোকানে এসে আমার পছন্দসই আমি একটা মা সরস্বতী পেয়েছি এবং এই দোকান থেকে আমি নিয়েছি। ঠাকুরটা তো তোমাদেরকে দেখাবো, অবশ্যই খুব সুন্দর হয়েছে। আর এই দোকানে তো অনেক অনেক ভ্যারাইটিস আছে, যেগুলো তোমরা যদি চাও ভিজিট করতে পারো এবং কিনতেও পারো। তবে হ্যাঁ, এরা কিন্তু দাম অনেক বেশি বলবে, সবসময় কিন্তু দরাদরি করে কেনাটাই উচিত। আমি যেটা বাজারে গিয়ে করি, দরাদরি করি, তারপরে কিন্তু জিনিসটা কিনি। বাইরে আওয়াজ হবে বলে আমি সেই সাউন্ডগুলো সব মিউট করে দিয়ে পরে ভয়েস ওভার দিচ্ছি। ভয়েস ওভারে যখন দিচ্ছি তখন আমার ছেলে পাশে পাশ থেকে আওয়াজ করছে। আর তোমরা তো দেখলে মা সরস্বতীটা কত সুন্দর হয়েছে। এবার যাবো ফুলের মার্কেট, অসম্ভব সুন্দর লাগে গেলে। আর এই ফুলের মার্কেটের ভিডিও আমি একটা আলাদা একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এখানকার ফুল অল ওভার ইন্ডিয়া কেন, বাইরেও এক্সপোর্ট করা হয়।
তো বেশ ভালো, বেশ সুন্দর লাগে ফুলের মার্কেটে গেলে, মনটা পুরো ভরে যায়। আর অল্প কিছু ফল নেওয়ার ছিল, সেই ফল টল নিয়ে দেন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। চিকপেট থেকে পুজোর বাজার শুরু হয়েছে, কেয়ার মার্কেটে এসে শেষ হয়েছে এবং কেয়ার মার্কেট থেকে বাস ধরে বাড়ি আসতে আসতে প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেছে। আমাদের বাড়ির আশেপাশে অনেক দোকান আছে, সেখানেও পাওয়া যায়, কিন্তু ওখানকার মতো তো সুন্দর পাওয়া যায় না। সরস্বতীর জন্য জামাও কিনেছি, নতুন বস্ত্র।
এই জাস্ট আমরা বাড়িতে ফিরলাম, ফিরে জাস্ট একটু ফ্রেশ হয়েছি, চোখে মুখে জল দিয়েছি। রাস্তার মধ্যে তো প্রচণ্ড ধুলো। কি রান্না করছে বাবা সেটা তোমাদের দেখাই। বাবা এখানে রান্না করেছে ড্রাই মশলা সয়াবিন, আর একটু গ্রেভি রেখে দিয়েছে, যদি লাগে তো এক্সট্রা নিতে পারবে। আর পাঁপড় ভেজেছিল, ঋষভ গুঁড়িয়ে দিয়েছে এসেই। এখানে হচ্ছে আলু মাখা, ওটাও আবার পেঁয়াজ ছাড়া, আর ডাল সিদ্ধ, আর ভাত তো আছে। তো আমরা আসার আগে এগুলো করে নিয়েছি, যাক আশা করছি খুব ভালোই খাবো।
যে কোনো আনন্দ অনুষ্ঠানে আমরা কিন্তু বাচ্চাদের খুশিটাকে কিন্তু বেশি প্রায়োরিটি দিই। বাচ্চা খুশি হয়েছে মানে খুশির পরিমাণটা দ্বিগুণ হয়ে যায় আমাদের। তো সেটা দেখিয়ে আজকে ভিডিওটা এখানে এন্ড করবো, আর পুজোর ভিডিওটা নেক্সট ব্লগে শেয়ার করছি। ততক্ষণে আমার সঙ্গে থেকে চলো, বাই বাই।